টেকনাফে ২ বিজিবির অভিযানে ২ কিশোর উদ্ধার, এক পাচারকারী আটক। বিস্তারিত দেখুন মোহাম্মদ শহীদুল্লাহর পাঠানো তথ্য ও ভিডিওতে। কক্সবাজারের টেকনাফের চাকরির প্রলোভনে মিয়ানমারে পাচারের সময় দুই কিশোরকে উদ্ধার করেছে বর্ডার গার্ড বাংলাদেশ ২ ব্যাটালিয়নের সদস্যরা। এই সময় পাচারকারী চক্রের একজনকে আটক করা হয়। বিজিবির নিজস্ব গোয়েন্দা সূত্র জানায়, সম্প্রতি একটি মানব পাচার চক্র সক্রিয় হয়ে সীমান্ত দিয়ে বাংলাদেশি নাগরিকদের মিয়ানমারে পাঠাচ্ছে। সোমবার সকালে বিজিবির একাধিক অভিযান দল এবং গোয়েন্দারা যৌথভাবে টেকনাফের বড়ইতলী ও কেরানতলী এলাকায় অভিযান চালায়। অভিযানের সময় পাচারকারীরা কক্সবাজার থেকে বড়ইতলী হয়ে কেরানতলীতে অবস্থান নিলে বিজিবির সাঁড়াশি অভিযানে দুই কিশোরকে উদ্ধার ও এক পাচারকারীকে আটক করা হয়। উদ্ধারকৃতরা হলেন আইয়ুব খানের ছেলে মোহাম্মদ মাহিম, জসিমের ছেলে মোহাম্মদ সোহেল। দুজনেরই বাড়ি কক্সবাজারের লালদিঘির পাড় এলাকায়। এ সময় মৃত সিদ্দিকের ছেলে নূর হাসান নামে আরেক পাচারকারী পালিয়ে যায়। আটককৃত পাচারকারী মোহাম্মদ রাশেদকে প্রাথমিক জিজ্ঞাসাবাদে মিয়ানমারে মানব পাচারের সত্যতা মেলে। বিজিবি জানায়, মিয়ানমারের অভ্যন্তরে অবস্থানরত পাচারকারী আমিনের যোগসাজশে বাংলাদেশি নাগরিকদের অবৈধভাবে মিয়ানমারে পাঠানো হতো এবং পরে তাদের মালয়েশিয়ায় পাঠানোর ব্যবস্থা করা হতো। প্রত্যক্ষদর্শী ও এলাকাবাসীরা জানান, চক্রটি দীর্ঘদিন ধরে বড়ইতলী এলাকায় মাদক ও মানব পাচার সহ নানা অপরাধে জড়িত। টেকনাফ ২ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল আশিকুর রহমান জানান, আসামির দেওয়া গুরুত্বপূর্ণ তথ্যের ভিত্তিতে পুরো চক্রটিকে আইনের আওতায় আনার কাজ চলছে। সীমান্তবর্তী এলাকায় অস্ত্র, মাদক ও মানব পাচার সহ যে কোনো অপরাধ দমনে বিজিবির অভিযান অব্যাহত থাকবে। গ্রেপ্তারকৃত রাশেদকে টেকনাফ থানায় হস্তান্তর এবং মামলা রুজুর কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে।